এই যে মজনু পাগল মজনু ধর্ষণ করেছে, আপনারা কি দেখেছেন সেই লোকটাকে ডান্ডা বেরি পরিয়েছে? না না, ডান্ডা বেরি কিন্তু পরানো হয় নাই, কোন রকমে পুলিশ তাকে হ্যান্ডকাপ পরিয়ে নিয়ে গেছে। কথা কন না কেন? অথচ আল্লাহর কসম করে বলি, ধর্ষককে যদি ডান্ডা বেরি না পরিয়ে, কোন খুনির আসামিকে যদি ডান্ডা বেরি না পরিয়ে, আল্লাহর ওলি যারা হবে, যারা কোরআনুল কারীমের হক কথা বলেছেন, কোরআনুল কারীমের আন্দোলন করেছেন, কোরআনুল কারীমের ইসলামের রাজনীতি করার কারণে যদি নির্যাতন চালানো হয় এই সমস্ত মানুষদেরকে আর ডান্ডা বেরি পরিয়ে অপমান অপদস্থ করা হয়, আল্লাহর কসম করে বলি, জাহান্নামের মধ্যে এই পৃথিবীর এই সমস্ত জালেমদেরকেও ডান্ডা বেরি পরিয়ে তাদেরকে জাহান্নামের আগুন দিয়ে তাদের শাস্তি দেওয়া হবে। জোরে কথা বলেন ঠিক কিনা? রাসূল সেই দিন দেখবেন জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হচ্ছে অনেকগুলো মানুষকে। রাসূল বলবেন, ফেরেশতারা রে একটু দাঁড়াও, চেনা চেনা মনে হচ্ছে লোকটাকে আমার কাছে নিয়ে আসার পরে বলা হবে, ও আল্লাহর ফেরেশতারা শোনো রে, লোকটাকে আমি চিনি, আমার উম্মত, আমার প্রতি বেশি বেশি দরুদ এবং সালাম পড়েছে, আর তার চেহারা মোবারক আমি নবীর সামনে দেখানো হয়েছে, আমি তাকে চিনতে পেরেছি, আমার প্রতি সে দরুদ সালাম পড়েছে। বলেন সুবহানাল্লাহ। লোকটাকে আমি সুপারিশ করব, চলো মিজানের পাল্লায় নিয়ে চলো। আমলনামা যখন মাপা হবে, দেখা যাবে আমলের পাল্লাটা তার হালকা হয়ে গেছে, মিজানের পাল্লা হালকা হয়ে গেছে, গুনার পাল্লাটা ভারী হয়ে গেছে। আল্লাহর নবী সেই দিন কি করবেন? তার পবিত্র সেই বরকতি হাতটা উঁচু করবেন আর মিজানের পাল্লায় রেখে দেবেন। আল্লাহ নবীর বরকতে মিজানের পাল্লাটা ভারী হয়ে যাবে। আর সেই দিন ওই লোকটা নবীর প্রতি দরুদ এবং সালাম পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন নবীর সুপারিশ কবুল আর মঞ্জুর করে নিয়ে ওই ব্যক্তিটাকে জাহান্নাম থেকে তাকে জান্নাতে দাখিল করে দেবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা স্পষ্টভাবে জানলাম নবীর প্রতি দরুদ পড়লে কি পাওয়া যায়, নবীর সুপারিশ পেয়ে জান্নাতে হওয়া যায়, ঠিক কিনা? তাই বলে এবার এইটা চিন্তা করেন না যে হুজুর তাহলে পাইছি একটা সার্টিফিকেট, নামাজ না পড়লেও চলবে নাকি? শুধু মাঝে মাঝে ইয়া নবী সালাম আলাইকা কবেন আর বাতাস খাবেন নাকি? শুধু দরুদ এবং সালাম পইরা ইয়া নবী সালাম আলাইকা বইলা ওই ভণ্ড নামের সুন্নিদের মতো দক্ষিণবঙ্গে কিছু দেখা যায় সুন্নি নামের ভণ্ড আছে না নাই? বসেন বসেন, বৈশা যান নাকি? এই জালালি আছে না? এই জালালি বৈশা যান, তাহেরি বাবা, খাজা বাবা, কত যে বাপ। এই বাবাদের মতো জিকির কইরা বিশাল বড় কেক কেটে বলবেন হ্যাপি বার্থডে টু you ইয়া রাসূলুল্লাহ, আছে না নাই? এরকম করলে কিন্তু আবার সুপারিশ কপালে জুটবে না। সুপারিশ যদি পেতেই হয়, আবু লাহাব রাসূলকে ভালোবেসেছিলেন, ভালোবেসে সুপারিশ তো দূরের কথা, জান্নাত তো দূরের কথা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটবর্তী হওয়া যাবে না। কথা বল ঠিক কিনা? আবু লাহাব ভালোবেসেছে, রাসূলের আপন চাচা আবু তালেব ভালোবেসেছে, রাসূলের আদর্শ মানে নাই। এই ভালোবাসার দাম আছে? রাসূলকে ভালোবেসে জান্নাতি না জাহান্নামী? জাহান্নামী হয়ে গেছে। রাসূলকে ভালোবাসতে হবে। রাসূলের 23 বছরের যে জিন্দেগি, সেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তি জিন্দেগি বাস্তব জীবনে বাস্তবায়ন করতে হবে, নবীর আদর্শকে ফলো করতে হবে। আর নবীকে যখন বিপ্লব চন্দ্র শুভরা হিন্দুর বাচ্চারা গালি দেবে এই বাংলার এই ভূখণ্ডে, তখন ভোলার সেই বোরহানউদ্দিনের ভাইদের মতো রাজপথে নেমে এসে বুকের তাজা রক্ত নবীর সম্মানে ঢেলে দিতে হবে, তবে আপনার জন্য নবীর সুপারিশ অপেক্ষা করবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে কথা বলেন ঠিক কিনা? নবীর সম্মান অক্ষুণ্ণ রাখতে যদি কলিজা দিতে হয়, বুকের মধ্যে বুলেট দিতে হয়, তবুও পিছপা হবে না। ফাঁসির মঞ্চের দিকে এগিয়ে যেতে হলেও কোরআনুল কারীমের হক পথে চলবে কারা কারা? দুখান হাত আল্লাহকে দেখায় দেন তারা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারকে শুয়ে আছেন। দুনিয়া যেদিন শেষ হয়ে যাবে, হাসর যেই দিন শুরু হয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব্বে কারীম যেদিন বিচার কার্য শুরু করবেন, সব ট্রাইব্যুনালের বড় ট্রাইব্যুনালে যেদিন কায়েম হবে, আল্লাহ রাব্বুল আলামিন লিল্লাহি ওয়াহিদিল কাহ্হার লিমানিল মুলকিল ইয়াউম নাম ধারণ করে যেই দিন বিচার কার্য যেই দিন শুরু করবেন, সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষের বিচার করবেন। বিচার শেষ হয়ে যাবে, জান্নাতি মানুষগুলো জান্নাতে যাবে, জাহান্নামী মানুষগুলো জাহান্নামে যাবে। যাররা পরিমাণ যদি নেক আমল করে সেইটাও সেই দিন দেখতে পাবে, আর যদি যাররা পরিমাণ খারাপ আমল করে আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন সেইটা তাকে দেখিয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহু আকবার বলেন। সেই দিন আমার নবীজি দেখতে পাবেন কিছু সংখ্যক মানুষদেরকে জাহান্নামের ফেরেশতারা ডান্ডা বেরি পরিয়ে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। এই পৃথিবীতেও দেখবেন এমন কিছু মানুষ আছে যাদের বয়স হয়ে গেছে 70 বছর, যাদের বয়স 75 বছর, 60-65 বছর বয়স হবার পরেও এই কোরআনুল কারীমের হক কথা বলার কারণে অন্যায় করে অন্যায়ভাবে ওই মানুষদের উপরে জুলুম নির্যাতন চাপিয়ে দিয়ে বিনা দোষে তাদেরকে জেল হাজতে রেখে দেয়া হয়েছে, আর তাদেরকে ডান্ডা বেরি পরিয়ে রাখা হয়। জোরে কথা বলেন ঠিক কিনা?